ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আমার পেয়ারা নবীর শানে মুম্বাইয়ের মধ্যে এক পণ্ডিত, নাম মহারাজ নাকি কি জানি, যার ভিতরে কোনো রাজই নেই, সে আবার মহারাজ কিভাবে? সব রাজ তো তেনার কাছে যিনি মেরাজ করেছেন, ঠিক কিনা? ঠিক না? তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, बांग्ला से हम कह रहे हैं, तमाम मुस्लिम उम्मा, हिंदुस्तान के नौजवान जो भाई बहन है, सारे मुंबई को ब्लॉक कर चुका है। अभी भी वहां पर इंतजार में है कि मेरे मुस्तफा के शान में जिसने गुस्ताखी की उसके दांत उड़ा दिया जाए, जुबान छीन लिया जाए। আমার নবীর ফরমান যে আমি নবী মুস্তাফার শানে গুস্তাখি করবে, মান সাব্বা নবিয়ান ফাকতুলহু, नबी ने खुद फरमाया जो मुझ मुस्तफा की शान में गुस्ताखी की उसका गर्दन उड़ा दो। আমরা কোনো কথা বিচার চাই না। বাংলাদেশ থেকে বলতে চাই, দরকার পড়লে যদি বর্ডার উঠিয়ে দেয়, ইমামে হোসাইনের কাফেলা হয়ে, মাহদি আলাইহিস সালামের সৈনিক হয়ে, শের খোদা আলী হযরত ওমর ইবনুল খাত্তাবের সৈনিক হয়ে আমরা হিন্দুস্তানে যেতে রাজি আছি। আমার নবীর শানে যারা গোস্তাখি করবে তাদেরকে কোনো ছাড় নাই। আমার নবীর জন্য মা বাপ সব কোরবান করতে রাজি আছি। রক্ত দিয়ে ইমামে হোসাইনের মতো গোসল করে হলো আমার নবীর শান ও আজমতকে মাটিতে পড়তে দিব না ইনশাআল্লাহ। তোমাদের আইডিয়া নেই বাঙালি মুসলমানরা কি করতে পারে। যদি মুসলমানরা একবার ইমামে হোসাইনের নামে যদি নেমে যায়, হাতকে।